প্রিয় মা ও বোনেরা অবাধ্য স্বামীকে পাঁচ মিনিটের আমলটি করে বাধ্য করুন আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে অনেক মা বোনেরা আমাদের কাছে অভিযোগ করেন হুজুর বিয়ের পরে স্বামী আমাকে খুব ভালোবাসত মোহব্বত করতো কিন্তু দিন যত যাচ্ছে স্বামী আমার কথা শুনতে পারে না রাগারাগি করে গাল মন্দ করে এমনকি গায়ে হাত তোলে হুজুর এমন কোনো আমল আছে কি স্বামী আমাকে বিয়ের পর যেমন ভালোবাসত ঠিক তেমন করে ভালোবাসবে জি আমি বলবো ইনশাল্লাহ অবশ্যই ভালোবাসবে আপনাকে কোরআন শরীফের কোরআনুল করিমের ছোট্ট দুইটি দুইটি থেকে আল্লাহ পাকের দুইটি ছোট্ট আয়াত আছে এই আয়াতটি পরে আপনি যদি লবণের মধ্যে যদি ফু দেন সেই লবণ যদি আপনার স্বামীকে খাওয়াতে পারেন সেটা তরকারির মাধ্যমে হোক সেটা আপনার যে কোনো খাবারের মাধ্যমে লবণ দিয়ে হোক আপনি যেভাবে খাওয়াবেন আপনার স্বামী ইনশাল্লাহ বাধ্য হবে আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে প্রিয় মা বোনেরা আমার এই বিবাহ বন্ধনটা এটা একটা হালাল বন্ধন আল্লাহ রবুল এটাকে জান্না থেকেই বন্ধনটা শুরু করেছেন আদম এবং হাওয়া আলী ইসলামের বিবাহ হয়েছিল জান্নাতে এটা একটা পবিত্র বন্ধন আর স্বামী স্ত্রীর এই পবিত্র বন্ধন এটা আল্লাহ তালা খুব পছন্দ করেন স্বামী আর স্ত্রী যদি মোহাবতের সময় কাটায় ভালোবাসা আদান প্রদান করে আল্লাহ খুশি হয়ে যান আর রহমত নাজিল করতে থাকেন আর যখন স্বামী স্ত্রী ঝগড়া করে তর্ক বিতর্ক করে মনমালিনতায় থাকি রাগ করে আল্লাহ তালা ওই দাম্পত্তির উপরে ওই নারী পুরুষের উপর আল্লাহ তালা রাগ করেন আর শয়তান খুশি হয়ে যান স্বামী স্ত্রী সম্পর্কে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন স্বামী হল স্ত্রীর পোশাক স্ত্রী হলো স্বামীর পোশাক আল্লাহ আকবা প্রিয়মা বোনেরা আর মুসলিম ভাইরাম যাদের স্বামী কথা শুনে না গালমন্দ করে মারধর করে স্ত্রীকে মহাব্বত করে না ভালোবাসে না আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে শুধু তাই নয় যাদের সন্তান কথা শোনে নাও বাধ্য সন্তানকে বাধ্য করার জন্য আপনি আমলটি করতে পারেন প্রিয় আবনের না আমার সন্তান আপনার কথাই উঠবে বসবে খারাপ ছেলেদের সাথে মিশবে না আপনাদের সাথে বেয়াদবি করবে না সন্তান ভালো মানুষ হবে শুধু তাই নয় যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয় শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আপনি আমূতি করতে পারেন কোরআন শরীফের মধ্যে সব সমস্যার সমাধান আল্লাহ তালা রেখেছেন আল্লাহ বলেন এই এই করলাম শরীফের মধ্যে সব সমস্যার সমাধান আমি আল্লাহ রেখে দিয়েছি আল্লাহ আকবার সব সমস্যার সমাধান কোরআন শরীফের মধ্যে আছে আল্লাহ আকবার আল্লাহকে যদি বিপদের মধ্যে দুঃখে কষ্টের সময় যদি আল্লাহকে ডাক দেন আল্লাহ তালা ডাকের জবাব দেন কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইদা সাআলাকা ইবাদি আননি ক্বরীম পূজিব দাওয়াত দাঈ ইদা দাআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে আপনি বলে দেন ইন্নী ক্বরীম আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব আল্লাহ নাম ধরে যখন ডাকবেন আল্লাহ বলেন তাদের হোসনা বিহা আমাকে যখন ডাকে আমি সাথে সাথে জবাব দেই তাদের দোয়াগুলা কবুল করে নেই প্রেম আবনের আমার মুসলিম ভাইয়েরা আমলটি কিভাবে করবেন আমলটি করবেন কোরআন শরীফের দুইটি ছোট্ট আয়াতের অংশ পড়ে লবণের মধ্যে ফু দিবেন এই লবণটা আপনার স্বামীকে আপনার শ্বশুর শাশুড়িকে সন্তানকে যদি খাওয়ান সবাই আপনার বাধ্য হবে আপনার কথা শুনবে স্বামী আপনাকে ভালোবাসবে প্রচুর পরিমাণে ভালোবাসবে স্বামী স্ত্রী ভালোবাসলে আল্লাহ হাসেন সোবান আল্লাহ যদি কোনো স্বামী তাহার জুত পড়ার জন্য ওঠে স্ত্রীকে যদি ডাকে স্ত্রী যদি সারা না দেয় স্বামী যদি স্ত্রীর শরীরে পানি ছিটিয়ে দেয় এই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন সোবাহান্লাহ তারপর যদি কোনো স্ত্রী যদি ওঠে স্বামী যদি না উঠে যদি পানি ছিটিয়ে দেয় এই দৃশ্যটা দেখে আল্লাহ রব্বুল আলামিন হাসতে থাকেন এটা স্বামী স্ত্রীর সম্পর্ক হল পবিত্র বন্ধন সোবাহান্লাহ প্রিয় মা বোনেরা আমার মুসলিম ভাইয়েরা আমলটি কিভাবে করবেন আমলটি করার জন্য মা বোনেরা একটা চায়ের কাপ অথবা ছোট্ট একটি পেয়ালা অথবা পাটির মধ্যে একটু সামান্য একটু লবণ নেবেন লবণ লবণটা একটা পেয়ালার মধ্যে রাখবেন প্রথমে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে অজু করতে হবে অজুটা করতে হবে নবী তরিকা মতো করার শুরুতে পরে নিবেন সুন্দর করে অজু করলে নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনা সব জোরে জোরে পড়ে যাবে দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন অজুরঙ্গ প্রতঙ্গ গুলার মধ্যে নূর দিয়ে দিবেন নূরে চমকাতে থাকবে প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন আল্লাহর কাছে নিয়ে যাবেন সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার প্রিয় মা বোনেরা যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালেমায়ে শাহাদাত দিল থেকে পড়বেন أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله كلمة شهادة قل لك الله تعالى جنة الفرشتة تدركي بولين أو جنة الفرشتة জান্নাতের গেটগুলা খুলে দাও দরজাগুলা খুলে দাও আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতি প্রবেশ করবে আর জান্নাতের নাজনে আমদ ভোগ করবে সোহান আল্লাহ আল্লাহ আকবার প্রিয় মা বোনেরা আমার অজুটা শেষ করে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন আপনার শরীরটা যেন পবিত্র থাকে আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে তারপর ওই যে লবণের যে পেয়ালাটা আছে ওই লবণের পেয়ালাটা লবনের সেই পেয়ালাটা আপনি আপনার পাশে রাখবেন তারপর দুই নামাজের রাকাত নামাজ পড়বেন নামাজ নফল নামাজ যেভাবে আমরা পড়ি ঠিক সেভাবে নফল নামাজের নিয়ত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন নামাজ শেষ করার পরে সর্বপ্রথম আপনি এগারো বার নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে দূর শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় দিনী ভাই ও বোন এই দুরুদ পড়লে কি হবে একবার দুরু শরীফ পড়লে দশটি গুনামাফ হয়ে যায় দশটি নেকি পাওয়া যায় দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন শুধু তাই নয় হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন আল্লাহর জান্নাতি নিরাপদে পৌঁছে দিবেন সুবাহান আল্লাহ আল্লাহ আকবা তারপরে এগারো বার দুই নাম্বারে এগারো বার ছোট্ট একটি স্তেপার পড়বেন আস্তা ফিরুল ইলাই আস্তা ফিরুল ইলাই আস্তা ফিরুল্লু বলা আলামিন পাঁচটি পুরস্কার দিবেন এক নাম্বার জীবনের সব গুণাগুলা মাফ করে দিবেন দুই নাম্বার টাকা পয়সা দ্বন্দ্ব খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন তিন নাম্বার नेक সন্তান দান করবেন চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন পাঁচ নাম্বার জান্নাতের নহ থেকে শরবত পান করাবেন তিন নম্বরে কোরআন শরীফের ছত্রিশটা আয়াতের অংশ এগারো বার পড়বেন এগারো বার পড়বেন সেই আয়াতের অংশটি হল হাকিমা এটি এগারো বার পড়বেন ইন্ন কানা আলিমান হাকিমা আবারও বলছি কানা আলিমান আলিমা ইগারো বার পরে এই যে লবণের যে পাত্র সেটার মধ্যে ফু দিবেন তিনবার তারপরে দুই নাম্বার আয়াতের অংশটি পড়বেন এগারো বার এটা চার নাম্বার আমল إنه هو التواب الرحيم أبرش إنه هو التواب الرحيم إنه هو التواب الرحيم إنه هو التواب الرحيم এগারো বার পরে লবণের মধ্যে ফু দিবেন ফু দেওয়ার পরে এগারোবার আবার বলতে পারেন যে হুজুর কোরআনের কোন কোন জায়গায় দুইটি আয়াত আছে একটি পেয়ে যাবেন সুরতুর তাওবার একশত চার নাম্বার আয়াতে সুরতুর তাওবার একশত চার নম্বর আয়াতের এটা অংশ বিশেষ পেয়ে যাবেন

تنبا القرب المناجاه يا ذا الجلال والاكرام يا ذا الجلال والاكرام يا ذا الجلال والاكرام চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনামাফ চাইবেন মা বাবার গুনামাফ চাইবেন ভাই বোন স্ত্রী ছেলেমেয়ে আপন জনার আত্মীয় স্বজন সবার গুনামাফ চাইবেন আল্লাহ তালা প্রত্যেকের গুনা গুলাম মাফ করে দিবেন তারপর রব্বুল আলমিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন অবাব অনঠন থেকে মুক্তি চাইবেন জাহান থেকে মুক্তি চাইবেন আজাব গোজর থেকে মুক্তি চাইবেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন প্রত্যেকটা দোয়াল্লা পাক কবুল করবেন তারপর রব্বুল আলমিনের কাছে টাকা পয়সা দন দৌলত খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন প্রত্যেকটা দোয়াল্লা পাক কবুল করবেন তারপরে চোখের পানি ছেড়ে আপনার স্বামী আপনাকে ভালোবাসেনা কষ্ট দেয় গালমন্দ করে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না ভরণ পোষণ দেয় না আল্লাহকে বলবেন আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দেন আমাকে যেন ভালোবাসে সংসারকে যেন ভালোবাসে আল্লাহ আমার স্বামীকে ভালো মানুষ করে দেন আমার সাথে যেন মিলেমিশে থাকে অন্যান্য কোনো পর নারীর প্রতি যেন আসক্ত না হয় আল্লাহ দোয়া কবুল করবেন তারপর সন্তান বাধ্য হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তারা সন্তানকে বাধ্য করে দিবেন তারপর শ্বশুর শাশুড়িকে বাধ্য হওয়ার জন্য দোয়া করবেন শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তালার কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবেন আল্লাহ রবীন্দন তাদেরকে ক্ষমা করি আল্লাহ তালার জান্নাতবাসী করে দিবেন প্রিয় মা বোনেরা এই শ্রেষ্ঠ আমলটি আপনি যদি করতে পারেন আল্লাহ লহ আকবার অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে প্রত্যেকটা মা বোন যেন এই আমলটি করতে পারেন প্রিয় মাবুনেরা এই আমলটি প্রত্যেক সপ্তাহে একবার করবেন যে কোনো দিন লবণটা আপনি তরকারিতে লবণ দিতে হয় তরকারিতে লবণ দিয়ে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তারপর আপনি প্রত্যেক সপ্তাহে একবার আমলটি করবেন পুরো সপ্তাহে এই লবণ তরকারির মধ্যে দিয়ে অথবা যে কোনো রান্নায় লবণ লাগে সেই লবণ দিয়ে ব্যবহার করতে পারবেন তারপর আপনি এই প্রত্যেক সপ্তাহে এমন করে কি করবেন আমলটি করবেন আমলটি চলতেই থাকবে আমল যেন প্রত্যেক সপ্তাহে একবার এটা সহজ একটি আমল আল্লাহ রাব্বুল আরবিন প্রত্যেকটা বোনকে সঠিকভাবে আমলটি করা পাক তৌফিক দান করুন